লাগে টাকা দেবে গৌরী সেন, এই প্রবাদটি শোনেননি এরকম বাঙালি বাঙালি একজনও পাবেন না। কিন্তু গৌরী সেন কে? আসুন সেটা জেনে নেওয়া যাক। গৌরী সেনের গল্প। খুব সম্ভবত ষোড়শ শতকের শেষের দিকে হুগলি জেলাতে ছিলেন গৌরীশঙ্কর সেন। কেউ আবার বলেন তার নাম ছিল গৌরীকান্ত। যুবক গৌরী সেন পারিবারিক ব্যবসার হাল ধরতে কলকাতায় আসেন এবং বড়বাজারের বৈষ্ণবচরণ শেঠের সঙ্গে যৌথভাবে ব্যবসা শুরু করেন। তখন কলকাতা বলতে মূলত তিনটি গ্রাম, সুতানুটি, গোবিন্দপুর আর কলকাতা। জব চার্নকের আগমন তখনও হয়নি। পর্তুগিজরাই দেশের প্রধান বিদেশি ব্যবসায়ী, তাদের মাধ্যমে লেনদেন। গৌরী সেন ও বৈষ্ণবচরণ শেঠের তাদের থেকেই জরাজীর্ণ দস্তা বস্তা কোজাই করে জাহাজে ভর্তি করে নিয়ে রাতারাতি ভাগ্য ফিরিয়ে ফেলেন। জাহাজে প্রবেশ করে তারা দেখেন দস্তা নয়, তারা রূপো কিনেছেন। তারা সেই যার মূল্য কয়েক কোটি টাকা। বৈষ্ণবচরণ ছিলেন ধর্মভীরু মানুষ, তার দৃঢ় বিশ্বাস জন্মালো এই ভাগ্য গৌরী সেনের জন্যেই সম্ভব হয়েছে। তিনি সমস্ত লভ্যাংশ গৌরী সেনকে দিয়ে দিলেন। গৌরী সেন পড়লেন মহা মুশকিলে, অত টাকা নিয়ে তিনি কি করবেন? তিনি তখন দানছত্র শুরু করলেন গরিব দুঃখীদের মধ্যে। ধীরে ধীরে গরিব মানুষ জানতে পারলো গৌরী সেনের দ্বারা এসে তারা দাঁড়াতে লাগলো। তিনি কাউকে নিরাশ করতেন না। তখন বাংলায় কেউ অর্থাভাবে পড়লেই লোকে ভরত, টাকা লাগবে, যাও না যাও গৌরী সেনের কাছে যাও। এইভাবে চারশোটা বছর কেটে গেছে, কিন্তু গৌরী সেনের কথা লোকের মুখে মুখে এখনও ফিরছে। এটাই হচ্ছে বাঙালি।